আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
নতুন বলছি, আমার নাম মোহাম্মদ মানিক বিশ্বাস, আমার জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম। অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামার এবং বাড়ির সাথে ভাই।
আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন ভাই আজকে?
আজকে হলস্টাইন ফ্রিজিয়ান গরু দেখাবো 7 পিস, খুব মানসম্মত হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দর্শকদেরকে এক এক করে দেখাই।
জি দেখেন
ভাই প্রথমেই সিরিয়ালের ১ নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটার বয়স আনুমানিক 6 মাস প্লাস হবে। খুব একটা হাই কোয়ালিটির বাচ্চা দর্শক ভাইদের দেখান, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
এর পায়ের খুর পর্যন্ত সাদা ভাই, দর্শক ভাইদের দেখান।
আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে?
জি দেখেন, এত মানসম্মত বাচ্চা, আসলে বলার কিছু নেই, দর্শক ভাইরা যাচাই বাছাই করে নেবে ইনশাল্লাহ।
তলার বৈশিষ্ট্যটা মাশাআল্লাহ দারুণ আছে, দেখতে পারলেন।
মাজার শেপটা দেখেন, খুব ভারী মাজার বাচ্চা
দামটা রাখছেন কত?
ভাই। দাম দিচ্ছে মাত্র 54,000 টাকা এটা।
54,000।
হ্যাঁ, মাত্র 54,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি নিতে পারবে।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি দেখেন,
সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি নিয়ে আসছেন ভাই, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা বয়স আপনার 9 মাস প্লাস মাইনাস হবে। খুব একটা মানসম্মত বাচ্চা।
9 মাস প্লাস মাইনাস বয়স হবে।
জি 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 দর্শক ভাইদের দেখেন, আসলে আমার মুখের কথাই নেবে না, দর্শক ভাই দেখে যাচাই বাছাই করে নেবে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে ভাই?
জি দেখেন,
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক,
চারটা নিপুল চার জায়গায় খুবই সুন্দর,
নিপুল চারটা ঠিক আছে এবং খাওয়া দাওয়া প্রতিটি গরু একদম সুস্থ সবল।
জি একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
এটার দামটা কেমন যাচ্ছেন?
ভাই এটার দাম 64,000 টাকা নেব, 64,000।
64,000। আলোচনার সুযোগ আছে।
যে আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, আলোচনার সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
জি জি
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2, এটা সাইড করে দেন, 3 নাম্বারটি আমরা দেখাই।
জি দেখেন
এপাশে সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু ভাই?
ভাই, এটা আসলে হলস্টাইন ফ্রিজিয়ান এবং জার্সির মিক্সড আছে।
জার্সির সাথে হলস্টাইন ফ্রিজিয়ানের মিক্স।
জি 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 দেখেন গরুর বৈশিষ্ট্য দেখেন, ঠিক আছে?
আচ্ছা, এটা কি মুন্ডি নাকি ভাই?
না ভাই, মুন্ডিটা সিং হবে, হালকা সিং হবে।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে?
জি দেখেন, খুবই ভাই মাশাআল্লাহ, মানে এটা জার্সি গরুর যা দরকার হয় এর মধ্যে তাই আছে,
আচ্ছা, তলার বৈশিষ্ট্যটাও মাশাআল্লাহ দারুণ আছে, দেখতে পাচ্ছেন। এবং খাওয়া দাওয়া একেবারে পরিপূর্ণ সুস্থ সবল।
একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
বয়সটা কত মাস হবে এটার?
ভাই এটার বয়স 9 মাস প্লাস মাইনাস হবে।
9 মাস প্লাস মাইনাস বয়স হবে।
জি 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 ভাই, এটার দাম 72,000 রাখছি ভাই, 72,000।
দামটা কেমন চাচ্ছেন? 72,000।
দর্শক ভাইদের কান দুটো দেখেন, একদম বড়ের পাতার মতন কান
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে 4 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন ভাই, এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
ভাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটার কালারটা আপনার ব্ল্যাক কালারটা বেশি আসছে।
হুম হুম
তো দর্শক ভাইদের দেখেন, এর বৈশিষ্ট্য দেখেন, ঠিক আছে? তাহলে দর্শক ভাইরা বুঝতে পারবে। একটু লাভি কম্বল নেই, ঠিক আছে? খুব এটা মানসম্মত বাচ্চা।
এটার বয়সটা কত মাস হবে?
এটার বয়স 10 মাস প্লাস মাইনাস হবে ভাই।
10 মাস প্লাস মাইনাস বয়স হবে।
জি জি জি
উলান পালানটা কেমন আসছে ভাই?
জি দেখেন, খুবই খুবই মাশাআল্লাহ, মানে বলার মতন না। দর্শক ভাইরা দেখে যাচাই বাছাই করে নেবে।
তলার বৈশিষ্ট্যটাও মাশাআল্লাহ দারুণ আসছে দর্শক, এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
জি পরিপূর্ণ সুস্থ সবল
এটার দামটা কেমন রাখবেন?
ভাই। এটার দাম 66,000 টাকা রাখবো।
66,000।
66,000।
আচ্ছা, প্রতিটি গরুরই দরদামের সুযোগ আছে।
জি, দরদামের সুযোগ আছে।
এটা সাইড করে দেন, পরবর্তী গরুটি আমরা দেখাই।
জি দেখেন,
5 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সাদা কালো রঙের। এটা কি জাতের গরু?
এটা হলস্টেন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, এটার বয়স আপনার 11 মাস প্লাস মাইনাস হবে।
বয়সটা কত মাস? 11 মাস প্লাস মাইনাস বয়স হবে।
11 মাস প্লাস মাইনাস। জি
আচ্ছা আচ্ছা, তলার স্ট্রাকচারটা যদি একটু দেখাই আমরা,
জি দেখেন,
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক।
খুবই সুন্দর, চারটা নিপুল চার জায়গা আছে। তারপর দর্শক ভাইরা মানে বারবার দেখার সুযোগ আছে, বারবার দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন?
ভাই এটার দাম রাখছি 72,000।
72,000।
জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। সিরিয়াল নাম্বার 6 মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটা হলস্টেন ফ্রিজিয়ান, দর্শক ভাইদের দেখেন যে কোনো একটা গরু ভাই লাভই কম্বল নেই, আর আমার প্রত্যেকটা গরু হলস্টেন ফ্রিজিয়ান গরু থাকে ভাই।
আচ্ছা আচ্ছা
তো দর্শক ভাইরা যাচাই বাছাই করে নেবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা তলার বৈশিষ্ট্যটা কেমন?
দর্শক ভাই দেখেন এটার বয়স, জি দেখেন এটার বয়স 11 মাস প্লাস।
11 মাস প্লাস বয়স।
জি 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 জি
নিপুল চারটা ঠিক আছে দর্শক, এবং খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন প্রতিটি গরু একদম সুস্থ সবল গরু। এটার দামটা কেমন?
ভাই এটা আপনার 71,000 টাকা নেবে।
71,000।
জি জি জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। নাম্বার 7 এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন ভাই, এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটা হলস্টেন ফ্রিজিয়ান, এটার বয়স 11 মাস প্লাস।
হুম হুম।
দেখান এর মানসম্মত দর্শক ভাইদের দেখান, দেখুন পায়ের একটা পাও দেখান বাঁশের কুড়ার মতো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর নিপুলের তলাটা দেখান দর্শক ভাইদের, ঠিক আছে, মনে হচ্ছে এখনই প্রেগনেন্ট।
হেঁটে আসতে কেমন সময় নিতে পারে এটা?
ভাই হিটে আসতে এখনো আপনার 4 মাসের মতন সময় লাগবে, 3.5 থেকে 4 মাস।
4 মাসের মতো সময় নেবে।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন মাশাআল্লাহ খুবই হেলদি টাইপের একটি বাচ্চা। এই গরুটির দাম কেমন রাখছেন?
ভাই এটার দাম রাখছি 85,000 টাকা।
85,000।
জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। ওগুলো তো আমরা দেখালাম, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে ভাই অনেকেই বলে ফোন দিয়ে যে ভাই খামার করে প্রতারণা হয়েছে, ঠিক আছে।
হুম হুম।
আসলে প্রতারণা হওয়া আপনি জাতমান চিনে যদি কিনেন কখনোই প্রতারণা হবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো দর্শকদের একটা কথাই বলি যে ভাই সরজমিনে যারা আসতে পারবেন তাদের জন্য খুবই ভালো হয়, যারা আসতে পারবেন তারা ফোনে দেখে জাতমান নির্বাচন করে ইনশাল্লাহ কিনবেন।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটি একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বার 01314526539, এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে ভাই।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।